ডক্টর ইউনূস সাহেব নির্বাচনের আগে একজন নেতা ছিলেন সজীব ওয়াজেদ জয়। আজ বাংলার মানুষ বলতে চায়, বাঁচতে চায়, অধিকার চায়। উনিশশো বাহান্ন সালের অবদানে বাংলাদেশের সকল শ্রেণীর মানুষ, সেক্টর এই ভাষা আন্দোলনে ছিলেন। উনিশশো একাত্তরের দুই হাজার পনেরো সালে যে সংবিধানটা আমাদের দেশে আসছে, এই সংবিধানের হক এবং অধিকারের প্রাপ্য আমাদের দেশের মানুষ এবং আমরা এটা পাই নাই। এই যাচাই বাছাইয়ের পরটা আমাদের ডক্টর ইউনূস সাহেব নির্বাচনের আগে এবং এই প্রাধান্যটা আমাদের দেশের মানুষের জন্য যদি লেভেল প্লেইং এবং সমাধান করে, তাহলে আমাদের বাংলাদেশের আটটি বিভাগের পক্ষ থেকে তিনশো চৌষট্টিটা জেলা এবং আটষট্টি হাজার গ্রামের পক্ষ থেকে ডক্টর ইউনূস সাহেবকে আমাদের সালাম এবং কৃতজ্ঞতা থাকবে। দুই হাজার পনেরো সালের যাচাই বাছাইয়ের পথ কেন মানুষের চোখ দিয়ে পানি ঝরবে, কেন মানুষের চোখের ঘুম কেড়ে নেবে, কেন মানুষের বুকে ব্যথা বেদনা বাড়বে? আর বাংলাদেশের মানুষের যদি বুকে ব্যথা বাড়ে, অর্থ অন্তর্ভুক্তি সরকারের মেয়াদ কমে যায়। বাংলাদেশে আটটি বিভাগে যে অটো রিক্সাটি আছে, এই অটো রিক্সাটি নামিয়েছিলেন সজীব ওয়াজেদ জয়। কেন বাংলাদেশের মানুষ এই যে তিনটা লোক চারটা লোকরে পায়ে টানে, এটা একটা তিনি মায়া করছিলেন। কেন স্বাধীনতার স্বাদ তো সবাই পাবে, তা কেন পায়ের রিক্সা শ্রমিকরা পাবে না? এই পায়ের রিক্সা যারা চালাইতো এখন তারা এই অটো চালায়। অটো চালিয়ে নিজের মনটাকে একটু সুস্থি দিতে পারে, তার পরিবারে যে বলতে পারে যে আমার কয়টা টাকাও ইনকাম হয়েছে, আমার বেশি কষ্টও হয় নাই। এটা হচ্ছে একটা বাংলাদেশের নাগরিক জীবনের ভাষা। এই ভাষাটা যদি আমাদেরকে প্রাধান্য না দেয়, তাইলে আমরা ভাববো বাংলাদেশের উপদেষ্টারা আমাদের দুঃখ বেদনার কথা ভাবে না। একজন নেতা ছিলেন সজীব ওয়াজেদ জয়, তিনি এই অটো মানুষকে উপহার দিচ্ছেন। এই অটো চালিয়ে আমরা পাঁচশো থেকে সাতশো টাকা রুজি করি, ঘরে যাই, ছেলে মেয়ের মুখে খাবার তুলে দেই, ঘর ভাড়া দেই, এই সবজি কিনি। এখানে সরকার ভ্যাট পায়। আজকে যদি পায়ের রিক্সা চালাইয়া অটো চালাইয়া যদি আমরা বাজার না করতে পারি, সেই বাজার বিশ্ব ব্যাংক থেকে যে টাকা ঋণ নেওয়া হয়েছে, এই টাকাগুলো ঋণের পরিণতি মানে রিজার্ভ খালি হয়ে যাবে।
তাই খাদ্য পচনশীল হয়ে যাবে। আর খাদ্য যদি পচনশীল হয়, বাংলাদেশের মানুষ যদি বাজার না করে, তাহলে আমাদের ব্যাংক ঋণী হয়ে যাবে।